আমন্ত্রণ জানাচ্ছি। আবার বল সাইড লাইন অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে।
আসলে জাহিদ ইকবাল সোহেল ভাই, এই টুর্নামেন্টকে সাজাতে গিয়ে অনেক কিন্তু কষ্ট করেছেন সেই কমিটিরা। 10 দিন ধরে কিন্তু রাতকে দিন করে, দিনকে রাত করে কিন্তু তারা পরিশ্রম করে যাচ্ছেন।
তারা কিন্তু রাতে তারা কিন্তু এই 10 দিন তাদের রাতে ঘুম হয়। আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি, যারা আয়োজক কমিটির সদস্যরা রয়েছে তারা কিন্তু এই 10 দিন তারা রাতে তারা ঘুমান। কিভাবে স্বপ্নের ফাইনালটি দেওয়া যায়, কিভাবে আমাদের সম্মানটা রক্ষা করা যায়। অবশেষে আশা করি আগামীকালকে এবং তারা সেই সম্মানের সাথে সেই টুর্নামেন্ট সমাপ্ত হবে রাফি।
আমি 100% বলতে পারবো কালকে যে ফাইনাল হবে, তারপরে কিন্তু সকল কমিটি কিন্তু এই ঘুমের মাধ্যমে কিন্তু কথা বলবে সমর্থকদের সাথে। আপনি কি একমত?
এটা কিন্তু হবে স্বপ্নের ঘরে। আমরা অনেক সময় স্বপ্নের ঘরে আমরা, আমি আসলে অনেক সময় স্বপ্নের মাধ্যমে আমি তারা বিবরণী দিয়ে থাকি। তো আমি কথাটা শেষ করি বলি, আমার ছেলে বলছে কি, আব্বা আব্বা আপনি কেন ভাই এই রাত্রে কথা বলেন? আমি বললাম আমি কখন কথা বললাম না আব্বা, আপনি তো রাত্রে কথা বলেন। আসলে এটা আমার অভ্যাস হয়ে গেছে, যেহেতু আমরা মাইক্রোফোনে কথা বলি, অনেক সময় বলতে বলতে হয়তো আমরা ঘুমের মধ্যে অনেক সময় এটা হতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। রাফি যাবেন আমার রাত
সোহেল, সেই সাথে কিন্তু এই খেলা আমরা কভার করার পরে কিন্তু ক্রিকেট বলে একটি খেলা রয়েছে আগামীকালকে বিআইডিসি এনজিএফএফ স্কুল মাঠে বেশ ভিত্তিক ম্যাচ এবং খেলা হবে, সেখানে কিন্তু আমরা ধারা বিবরণী দেব। তো সকল দর্শককে আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকালকে এনজিএফএফ স্কুলে বেশ ভিত্তিক টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সেই ফাইনাল খেলা আপনারা উপভোগ করবেন। আর সেই ফাইনাল খেলা কভার করা হবে RKS online sports channel থেকে।
ওই দিনার লাইভ আমি
আর কে এস অনলাইন স্পোর্টস এর কর্ণধার রয়েছে যিনি, কর্ণধার সালাম আহমেদকে আমি ধন্যবাদ জানাই, অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আর আসলে আমরা দুজন এখানে ইনভাইট পেয়েছি, আমি আর জাবের। জাবেরের কথা বললে শেষ হবে না। জাবেরের সাথে আমার পরিচয় খেলার মাঠ থেকে, এই মাঠ থেকে পরিচয় হয়েছে। এই মাঠ থেকে প্রায় 2 থেকে 3 বছর আগের পরিচয়। এবং কি হলো, ক্রস বারের উপর দিয়ে বল চলে গেল সাইড লাইনের বাইরে। জাবের কিন্তু আমাদের ফেঞ্চুগঞ্জের অত্যন্ত সেরাদের সেরা একজন ধারাভাষ্যকার, অনেক কিছু শিকার রয়েছে আমাদের। আসলে ধারা বিবরণী দিয়েছি আপনাদেরকে, আমরা কথাবার্তা বলেছি, যদি অনেক রাত হয়েছে, যদি কথাবার্তা কোনো কারো মনে কোনো কষ্ট লেগে থাকে, সেটা অবশ্যই আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন।
কোনো যাও কোনো যাও ওদিকে টড়িয়াও বাও।
কথাবার্তা ভুল হতে পারে, মানুষ বলতে ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। কারণ আমরা চাচ্ছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। যেখানে খেলাধুলা হবে সেখানে আমাকে পাবেন, জাবেরকে পাবেন সব সময়। আমরা কিন্তু খেলাধুলা ভালোবাসি। এখানে কিন্তু লক্ষ টাকা দিলেও আমরা আসতাম না, এখানে আমরা আসছি এই খেলার স্বার্থে, খেলাকে আমরা ফুটিয়ে তোলার জন্য। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই রেজাউল করিম, রাজু, আশিক আহমেদ, তারপর মান্না ভাইকে, আরো অনেকেই রয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তারা যে আমাদেরকে এখানে সুযোগ করে দিয়েছেন। এই এলাকার অনেক খেলোয়াড়রা তারা এক সময় হয়তো বড় হয়ে ফুটবল খেলবেন, আমাদের সেই দোয়া থাকবে, প্রত্যাশা থাকবে। যেমন তৌফিক খান তুষার, তিনি খেলছেন, বিপিএল এ খেলছেন, আমাদের এই রাধনপুরের কৃতি সন্তান, তার জন্য আমাদের শুভকামনা রইল। আগামীতে তৌফিক খান তুষার বাংলাদেশ জাতীয় দলে।